আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যা কিছু হারায় গিন্নি, কেষ্টা বেটায় চোর, মানে বিষয়টা এরকমই হয়েছে। বাংলাদেশের অবস্থা চতুর্দিক থেকে খারাপ। বাংলাদেশের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক স্থিতিশীলতা, নিরাপত্তা, খাদ্য, মানে কোনো সেক্টরে বাংলাদেশ ভালো নেই। ঠিক আর এই ভালো না থাকার পেছনে মানে কারা দায়ী, কেন দায়ী, সেটা সাধারণ জনগণ থেকে সকলে উপলব্ধি করতে পারছেন বা বুঝতে পারছেন যে দেশের মানে শাসক গোষ্ঠীর অপরিপক্কতা, এনজিওগ্রাম সরকারের কর্মকাণ্ড, মানে সব কিছু মেলায় একেবারে একাকার অবস্থা। এর মধ্যে জানেন যে সাবেক সরকারের, বিগত সরকারের একটি গুরুত্বপূর্ণ সফলতা ছিল বাংলাদেশে মেট্রো রেল চালু করা। এই মেট্রো রেল চালু করা এবং মেট্রো রেল চলা চলাচল এটা ছিল একরকম, চলছিল একরকম। যখন এই সরকার চলে আসলো, এই সরকারের এক উপদেষ্টার পরামর্শে মানে অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়ার নাগরিক ফারুক সাহেবকে নিয়ে আসা হলো, দক্ষ মেট্রো রেল স্পেশালিস্ট হিসাবে তাকে বাংলাদেশে নিয়ে আসা হলো। এখন বাংলাদেশের সাথে মানে জাইকা, মানে জাপানের এই সংস্থার ব্যাপক ভালো সম্পর্ক এবং বাংলাদেশের কৃষি, শিল্প, বাণিজ্য বিভিন্ন সেক্টরে এটি কী করে সাহায্য সহযোগিতা করে থাকে এবং বাংলাদেশের অগ্রগতি উন্নতির দিকেও কাজ করেছে। এখন তাদের সাথে একটা কন্ট্রাক্ট হয়েছিল যে মেট্রো রেলের মানে যে টেন্ডার, সেই টেন্ডারে শুধু জাইকা বা জাপানেরই নাম থাকবে, অন্য কোনো দেশ এখানে অংশগ্রহণ করতে পারবে না। এরপরে ফারুক সাহেব এসেছেন, তিনি এসে এখানে নীতি পরিবর্তন করে ফেলেছেন এবং তিনি বলে দিয়েছেন যে শুধু যে জাপান অংশগ্রহণ তার করবে তা কিন্তু হবে না, সেখানে অন্য দেশের নাম হিসাবে চীনকেও তিনি নামকরণ করেছেন বা চীনের নামও অন্তর্ভুক্তকরণ করার কথা বলেছেন। এবং তারা যখন এরকম জোরাজুরি করেছে তখন ফারুক সাহেব এক আপত্তিকর বক্তব্য দিয়ে বসে আছেন যে শুধু মানে হিরোশিমা নাগাসাকি তোমার ধ্বংস হয়েছে বলে তুমিই শুধু পাট নেবা, দাম বাড়াবা বা তুমিই সব কিছু করবা, এরকম হবে না, টেন্ডারে চীনের নাম বসাতে হবে। এখন বাংলাদেশের লোকের যেটা কাজ, যে দিন শেষে যে দোষটা ভারতের উপরে চাপাইতে হইব, সে যে কোনো পলিসি করে যে কোনো নিয়মকানুন করে যাই করে হোক না কেন, বাংলাদেশের কোনো ঝামেলা, বাংলাদেশের কোনো ত্রুটি, বাংলাদেশের কোনো বিস্তৃতি, সেটাকে যদি শাসক গোষ্ঠী সাংবাদিকরা কোনোভাবে ভারতের উপর চাপাইয়ে দিতে পারে, তাহলে আর কেউ মনে করেন এটা নিয়ে কথা বলবে না। এই মানে থিঙ্কিং অ্যান্ড থট থেকেই, চিন্তাভাবনা থেকেই তারা মানে বিষয়টা ভারতের উপর চাপাই দিয়েছে। অর্থাৎ কেন চাপাই দিল, যে যে ফারুক সাহেব এসেছেন, সে ফারুক সাহেবের মানে অস্ট্রেলিয়ার নাগরিক, শুধু অস্ট্রেলিয়ার নাগরিক নন, তার মনে করেন ভারতের আধার কার্ড রয়েছে, ভারতের আধার কার্ড রয়েছে নাকি তার। এখন ঘটনা হয় যে ভারতের আধার কার্ড তো তার থাকতেই পারে, কারণ ইউরোপের দেশগুলোতে যেতে হলে বাংলাদেশ থেকে তো সরাসরি যাওয়া যায় না আমার জানা মতে। তখন ভারতের আধার কার্ড টার্ড ব্যবহার করে বা ভারতের নাম ধাম ঠিকানা ব্যবহার করে তারপরে যেতে হয়, আমি যতটুকু জানি। এ বিষয় নিয়ে এখন আমি গবেষণা করি নাই সেইভাবে, এই জন্য আমি এটা বলতেও পারছি না। কিন্তু আমি যতটুকু জানি ইউরোপের দেশগুলোতে যেতে হলে মানে এইটা নাকি করতে হয়। তো এখন ঘটনা হয়েছে যে ফারুক সাহেবের আধার কার্ড আছে ঠিক আছে, কিন্তু উনি মেট্রো রেলের টেন্ডারবাজিতে টেন্ডারিতে টেন্ডারে নাম দিয়েছে চীন আর জাপানের, কিন্তু নো মানে দেশের সাংবাদিক গণমাধ্যমগুলো মানে দোষ চাপাচ্ছে হলো ভারতের, যে ভারত হলো মেট্রো রেলের মানে খেয়ে দিল, অর্থাৎ মেট্রো রেলের যে ব্যবসা সেই ব্যবসাটাকে একেবারে নষ্ট করে ফেললো মনে করো ভারত। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই ধরনের কোনো মানে তাকে এক্সপার্ট মনে করে অস্ট্রেলিয়া থেকে উড়াই নিয়ে আসলেন। আমরা জানি এর আগে আশিক চৌধুরীকে, বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীকে উড়াই নিয়ে আসলেন, আলী রিয়াজ সাহেবকে উড়াই নিয়ে আসলেন, মনির হায়দারকে উড়াই নিয়ে আসলেন, সব তো উড়ে উড়েই এসেছে। মানে এক্সপার্ট ছাড়া আপনারা কাজ করতে পারেন না, দেশের মেধাকে সম্মান করতে পারেন না। তারপর ফারুক সাহেবরে উড়াই নিয়ে আসছেন, বুড়ো হাবড়াদেরকে আবার মানে মানে দক্ষতার জন্য সব নিয়োগ দিয়েছেন। তো সব জায়গায় তো ফেল করেছেন, যেমন বিডা আশিক চৌধুরী তো fail, Ali Riaz fail, Monir Haider fail, মানে সব তো ব্যর্থ। সবার দোষ কি ভারতের উপরই চাপাবেন? মানে যত দোষ ভারতবর্ষ, মানে এরকম হয়েছে যে যত সব মানে ত্রুটি বিচ্যুতি, যত কিছু ঝোড় ঝামেলা সব ভারতের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে দায়মুক্ত হওয়া, দায়মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, যা প্রবণতা, এটা থেকে বাংলাদেশ বেরোতে পারবে না। যা মেট্রো রেলও তাহলে বাংলাদেশের সাংবাদিক, মানে বাঙালি সাংবাদিক জুলকারনাইন শাহির আল জাজিরার তার যুক্তি অনুযায়ী মেট্রো রেলকে ফারুকের মাধ্যমে খেয়ে দিল ভারত। না খেয়ে যদি দিয়ে থাকে তো ভালো। এরপরে সেনাঘাঁটি স্থাপন করছে, মানে সব কিছুতে আস্তে আস্তে কি খেয়ে দিচ্ছে। না খাইতে খাওয়া দেখতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।